ষোলো ভোটের মধ্যে পনেরোটি পেয়ে আইসিসির শীর্ষে joy shah, সমর্থন করেননি একটিমাত্র দেশ। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের পরবর্তী চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন joy shah. ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ডের সমর্থন পাননি। পঁয়ত্রিশ বছরের জয় আইসিসির কনিষ্ঠতম চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এখন আইসিসির সদস্য সংখ্যা ষোলো। মনোনয়ন জমা দেওয়ার পর্বে জয়কে সমর্থন করেছিলেন পনেরো জন সদস্য। শুধু পিসিবির সমর্থন পাননি বিসিসিআই সচিব। জয় শুরুতেই অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের ক্রিকেট বোর্ডকে পাশে পেয়েছিলেন। পরে অন্য সদস্য দেশগুলির সমর্থন পেতেও সমস্যা হয়নি তার। সব দেখে শুনে পিসিবি জয় বিরোধিতার রাস্তায় হাঁটেনি। আইসিসি সূত্রে খবর, একা হয়ে যাওয়া পিসিবি যেমন জয়কে সমর্থন করেনি, তেমনি সরাসরি বিরোধিতাও করেনি। তাদের মৌনতা সম্মতির লক্ষণ হিসাবে ধরে নেওয়া হয়েছে। আইসিসির এক কর্তা বলেছেন, পিসিবি কোনো মন্তব্য করেনি, ওদের মতামত খুব একটা গুরুত্বপূর্ণও ছিল না, কারণ বাকি সব সদস্যই জয়কে সমর্থন করেছেন। পিসিবি এই ক্ষেত্রে দর্শকের ভূমিকা পালন করেছে, কোনো মতামত দেয়নি তারা। পিসিবি কোনো মতামত না দেওয়ায় জয়ের পরবর্তী চেয়ারম্যান হওয়ার ব্যাপারে তাদের আপত্তি নেই বলেই ধরে নিয়েছেন আইসিসি কর্তারা। বাকি সব সদস্যের সমর্থন জয় মনোনয়ন পর্বেই পেয়ে গিয়েছিলেন, সেই হিসাবেই তাকে সর্বসম্মতভাবে নির্বাচিত বলে ঘোষণা করা হয়েছে। আপনার কি মনে হয়, joy shah কি এবার বিসিসিআই সচিবের পদ থেকে ইস্তফা দিয়ে দেবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।